আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে আপনারা ডাবল সিঙ্কটি দেখতেছেন, এই ডাবল সিঙ্কের মাধ্যমে আমরা ডাবল ঠান্ডা গরম মিক্সার সিঙ্কক ফিটিংস করব। তো এই ডিজিটাল মিক্সার সিঙ্ককটা কিভাবে আপনারা ফিটিংস করবেন এটাই আমি আপনাদেরকে দেখাবো এবং এই সিঙ্ককটার প্রাইস কত টাকা সম্পূর্ণটাই বিস্তারের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এই ডিজিটাল মিক্সার সিঙ্ককের সাথে কি কি রয়েছে। এখানে যে আপনার রেড কালার যে কানেকশন পাইপটা দেখতেছেন এটা হচ্ছে গরম পানির জন্য, আর এখানে যে নীল কালার যে কানেকশন পাইপটা দেখতেছেন এটা হচ্ছে ঠান্ডা পানির জন্য। আর এখানে দেখুন একটি আপনারা মুভিং শাওয়ার রয়েছে, এটা আপনারা মুভিং করে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এটা কীভাবে ফিটিংস করবো সেটাই এখন দেখাই। তো বন্ধুরা, প্রথমত সিঙ্কের যেই আমাদের যে কানেকশন পাইপগুলো রয়েছে, মিক্সার ককের কানেকশন পাইপগুলো সবগুলো কিন্তু এক এক করে এখানে যে সিঙ্কের যে ছিদ্রটা রয়েছে ছিদ্রের মাধ্যমে সবগুলো কানেকশন পাইপ ভরাট করে নিতে হবে, ঢুকে নিতে হবে। তো দেখুন আমি সিঙ্কের সবগুলো কানেকশন পাইপগুলো ঢুকে নিয়েছি এবং আমার হাতে যে কালো উইশটা দেখতেছেন ওই উইশটার মাধ্যমে আমাদেরকে এই সিঙ্কের ককটা লাগিয়ে নিতে হবে। তো দেখুন এখানে দুটি কিন্তু অ্যাঙ্গেল কক রয়েছে, রেড কালারটি হচ্ছে গরম পানির আর যে নীল কালারটি দেখতেছেন এটা হচ্ছে ঠান্ডা পানির। তো দেখুন আমি এখানে যে আমাদের যে উইশের যে ক্যাপটা রয়েছে এটা কিন্তু প্যাচ সিস্টেমের। তো দেখুন সবগুলা কানেকশন পাইপ এটার ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে আমাদেরকে যে উইশটা রয়েছে উইশের মাধ্যমে ভালোভাবে ঘুরিয়ে টাইট করে লাগিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি লাগিয়ে নিয়েছি, ভিডিওটা লং করি নাই, যার কারণে আমি শর্ট করে নিয়েছি। তো দেখুন এরপর এই উইশটা টাইট দেওয়ার পর এখানে যে রেড কালার যে কানেকশন পাইপটা রয়েছে এবং রেড কালার যে কানেকশন পাইপটা রয়েছে, তো আমরা দুইটা দুইটার মধ্যে লাগিয়ে দিয়েছি। দেখুন গরম পানিটা গরম পানির সাথে লাগিয়ে দিয়েছি এবং ঠান্ডা পানিটা ঠান্ডা পানির অ্যাঙ্গেল ককের সাথে লাগিয়ে নিয়েছি। এবং এখানে দেখুন একটি কালো যে কানেকশন পাইপটা দেখতেছেন এটা কিন্তু উপরে শাওয়ারের জন্য। আমরা যেই সিঙ্ক মিক্সারের যে সিঙ্ককটা রয়েছে এই সিঙ্ককটা যাতে আপ ডাউন করা যায়, দেখুন আমি টান দিয়েছি, এটা কিন্তু আপ ডাউন করতেছি। এই যে দেখুন এটার মাধ্যমে কিন্তু একটা বল রয়েছে, ঠিক আছে, এরকম কালো বলটা লাগাতে হবে। তো দেখুন আমি কালো বলটা আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এই কালো যে রেড কালার যে বলটা রয়েছে, বলটা কিন্তু এখানে কিন্তু বলের মাঝখানে গ্যাস রয়েছে, গ্যাসের মাঝ বরাবর রেখে যে কেবলটা রয়েছে কানেকশন পাইপটা লাগিয়ে নিতে হবে। আপনাদের পরিমাণ মতন আপনারা লাগিয়ে নেবেন। তো দেখুন আমি লাগিয়ে নিয়েছি। লাগানোর পর এই কানেকশন পাইপটা এখানে এই কেবলের সাথে লাল কালারের যে কেবলটা রয়েছে কেবলটার সাথে লাগিয়ে নেবেন। তো দেখুন আমি লাগিয়ে নিয়েছি। দেখুন যখন এটা উপর দিক টান দিবেন তখন কিন্তু এটা নিচের দিক অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। দেখুন আমি উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন এই যে শাওয়ারটা টান দিলাম, দেখুন এখন কিন্তু এটা নেমে গেছে। আবার যখন ছেড়ে দিয়েছি তখন কিন্তু অটোমেটিকলি আবার উপর দিক চলে গেছে। তো এখন কিন্তু আমাদের সম্পূর্ণ কিন্তু সিং ঠান্ডা গরম মিক্সার ককটি কিন্তু লাগানো হয়ে গেছে। তো দেখুন আমরা কিন্তু এখন পানি ব্যবহার করতেছি।
তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু পানি আসতেছে। তো পানির প্রেশার এখন পুরোপুরিভাবে পুরো নাই, যার কারণে একটু প্রেশারটা কম দেখাচ্ছে। যখন ট্যাঙ্কিটা পড়ে যাবে তখন কিন্তু প্রেশারটা আরও বৃদ্ধি পাবে, আরও বেশি দেখা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে একটি ঠান্ডা গরম মিক্সার সিঙ্কক ফিটিংস করতে হয়। তো ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।